আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের মাঝে আমি একটা অনেক সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে সয়াবিন। এটাকে কিন্তু সয়াবড়িও বলা হয়। সয়াবিন কিন্তু একটা উদ্ভিজ্জ বীজ, যা থেকে সয়াবিন তেল তৈরি হয়। বীজগুলো থেকে সয়াবিন তেল তৈরি করার পর যে অংশটা থাকে তাই কিন্তু সয়াবড়ি নামে পরিচিত। তো আজকে চলুন আপনাদেরকে খুব সহজ রেসিপিতে কিভাবে সয়াবড়ি রান্না করা যায় দেখাই। তো রান্নায় যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আমি সয়াবিন নিয়েছিলাম দেড় কাপ পরিমাণ। তো দেড় কাপ পরিমাণ সয়াবিন নেয়ার পর ফুটন্ত গরম পানি দিয়ে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর ভেজানোর পর কিন্তু সয়াবিনটা ফুলে অনেক বড় বড় হয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন। এই সয়াবিনটা কিন্তু অনেকভাবেই রান্না করে খাওয়া যায়। তো আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চুলায় একটা প্যান বসালাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। আর এখন আমি দিয়ে দিলাম সয়াবিনগুলো। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হচ্ছে এক চিমটি মতো হলুদ। এখন আমি সয়াবিনগুলো ভালো মতো ভাজতে থাকবো, একদম লাল লাল না হওয়া পর্যন্ত সয়াবিনগুলো আমি ভাজতে থাকবো। আমার কিন্তু ভাজা হয়ে গেছে। সয়াবিনের কালারটা যখন এরকম দেখবেন মনে করবেন ভাজা হয়ে গেছে। তা আমি এখন এটা নামিয়ে নিলাম একটা পাত্রে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। আর সয়াবিন রান্নায় কিন্তু আমি আলু ব্যবহার করব, আর যার কারণে আমি এখানে কয়েক টুকরা আলু কেটে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ। সেমভাবে কিন্তু সয়াবিনের মতো আলুগুলো আমি ভেজে নিব। এই যে আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখন আমি আলুগুলো নামিয়ে নিব। প্যানে আমি আরেকটু তেল দিয়েছি রান্নার জন্য। আর এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ। আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কেটে রাখা কিউব করে। এখন এই পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজের কালারটা যখন ব্রাউন হয়ে এসেছে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আদা আর হচ্ছে রসুন বাটা। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর ধনে গুঁড়া। একটু নাড়াচাড়ার পর এখন দিয়ে দিব কিউব করে কেটে রাখা টমেটো। সবগুলো মশলা এখন একসাথে নেড়েচেড়ে দিব। আর কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য পানি। অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত মশলাটা সুন্দর মতো কষানো না হয়। এই যে মশলাটা কিন্তু খুব সুন্দর মতো কষে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিব ভেজে রাখা সয়াবিন আর হচ্ছে আলু। আলুটা যে দিতেই হবে তা কিন্তু না, আপনি চাইলে আলু না দিয়েও রান্না করতে পারেন। আমার কাছে আলুটা দিলে অসম্ভব ভালো লাগে, যার কারণে আমি আলুটা দিলাম। মশলাগুলোর সাথে সয়াবিন আর আলু ভাজার পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পর এখন আমি আরেকটু নেড়েচেড়ে দিচ্ছি। আর এখন আমি একটু ঢেকে দিব। এই যে দেখেন সয়াবিন থেকে পানিটা শুকিয়ে কি সুন্দর মাখা মাখা হয়েছে। আমার রান্না কিন্তু প্রায় শেষই বলতে পারেন। এখন আমি উল্টে পাল্টে তুলে নিব। এই যে দেখেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখতে, মাশাআল্লাহ। এই সয়াবিন দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই মজা। আর উপকারিতা এটা তো বলে শেষই করা যাবে না। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।